শুভ সকাল মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুরা। এবছর দু হাজার চব্বিশ সালে যে সকল ছাত্রছাত্রী মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ তাদের উদ্দেশ্যে কিছু দৃষ্টান্তমূলক কথা আমি তোমাদের বলবো। দেখো, বিগত বছরের মতো এবছরেও কিন্তু মাধ্যমিকের যে কোয়েশ্চেন কি হতে পারে সেটা কিন্তু সকলেরই অজানা রয়েছে। তো অন্যান্য বছরের মতো এই বছরেও কোয়েশ্চেন প্যাটার্নটা একটু টাফ হতে পারে। তবে আশা করছি যারা প্রিপারেশন ভালো করেছো তারা অবশ্যই সাজেশন কোয়েশ্চেনগুলো পাবে এবং আমি যে সাজেশনগুলো দিয়েছি আশা করছি সেই সাজেশন থেকে তোমরা অবশ্যই কমন পাবে। এবং এর সাথে সাথে শুধুমাত্র সাজেশন নয়, এর সাথে সাথে তোমাদেরকেও কিন্তু বেশি বেশি করে পড়তে হবে, ভালো করে রিভিশন করতে হবে, যেগুলো পড়েছো সেগুলো বেশি বেশি করে রিভিশন করতে হবে। তো আর কয়েকটা দিন বাকি, মাত্র তিন চার দিন বাকি রয়েছে। এখন কোনো সাজেশন আমি তোমাদেরকে দেবো না। তো এই ভিডিওতে আমি আজকে আলোচনা করব যে তোমরা পরীক্ষার হলে প্রবেশ করে কিভাবে কি কি অ্যাটেন্ড করবে, কোন কোশ্চেনগুলো অ্যাটেন্ড করবে না করবে, ঠিক আছে, সেই বিষয় নিয়ে আলোচনা। তো ফার্স্ট দেখো, তোমাদের পরীক্ষার সময়টা অনেকটা আগিয়ে আনা হয়েছে। তো দশটার সময় পরীক্ষা করা হয়েছে, তোমাদের এন্ট্রি টাইমটা অনেকটা আগেই দেওয়া হয়েছে। তো যারা প্রথম পরীক্ষা দিচ্ছ ঘাবড়ানোর কিছু নেই। যেমন five six seven eight nine টেনে নাইনে যেমন পরীক্ষা দিয়েছো তোমরা ঠিক একই রকমভাবে তদরূপভাবে তোমরা এক্সাম হলে যাবে। টেনশন করবে না, যে টেনশন করলে সমস্যা আছে। পুরো ফ্রেশভাবে তোমরা ফ্রেশলি এক্সাম হলে যাবে, এক্সাম হলে গিয়ে পরীক্ষা দিতে বসবে, মনটাকে পুরো ক্লিয়ার করে যাবে। আর সবথেকে ইম্পর্টেন্ট যেটা, যখনই তোমাদের মোটামুটি পনেরো মিনিট আগে তোমাদের question paper, sorry question paper নয়, যে অ্যান্সার শিটের যে উত্তরপত্র লেখার যে কাগজ সেটা তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। তো সেক্ষেত্রে সেইখানে তোমরা তোমাদের সাবজেক্ট যেটা সেটা লিখবে, তোমাদের নাম, রোল নাম্বার, রোল নাম্বার আলাদা থাকে, ঠিক আছে, সেগুলো ভালো করে তোমাদের হাতে যথেষ্ট সময় থাকবে, এগুলো ভালো করে পূরণ করে দেবে। তা আরেকটা জিনিস যেটা হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট, যে যিনি ইনভিজিলেটর রয়েছেন, পরীক্ষা যিনি নেবেন, যে স্যার তোমাদের ক্লাসে থাকবেন, তো প্রত্যেকটা ক্লাসেই প্রত্যেকটা ঘরেই একটা করে অ্যাটেন্ডেন্স শিট যাবে। তো ফার্স্ট তোমরা পরীক্ষা ওই জিনিসটা ভুল করবে না, ওইটা আগে অ্যাটেন্ডেন্স শিটটা যেটা রয়েছে ওইটা আগে সই করে নেবে। অনেক ক্ষেত্রে কি হয়, না হলে ওই অ্যাটেন্ডেন্স শিটে সই না করলে একটু সমস্যা হতে পারে পরে, ঠিক আছে। তো এটা ফার্স্ট খেয়াল রাখবে যে ওইটা টার্গেট রাখতে হবে, ওইটা আমাকে সইটা ফার্স্ট আসা মাত্রই করে নিতে হবে।
আরেকটা জিনিস, যখন তোমাদের কমপ্লিট হয়ে যাওয়ার পর, আর যে যেমন মার্জিন টানার মার্জিন টেনে নেবে, খাতার দুই সাইডে মার্জিন টানবে, আর তার সাথে সাথে নিচে পিটিও প্লিজ টার্ন ওভার এইটা উল্লেখ করবে। কারণ অনেক ক্ষেত্রে কী হয়, তিন চারটে পৃষ্ঠা লিখেছো, লেখার পর হয়তো তুমি একটা গ্যাপ দিয়েছো, গ্যাপ দেওয়ার পর তারপর কিছু লেখোনি, তার পরের পেজটা ফাঁকা দিয়েছো, হয়তো একটা পেজ জাম্প করে গেছো, তারপরের পেজে লিখছো। স্যার হয়তো যিনি খাতা দেখছেন তিনি হয়তো ওই যে তুমি যেই পর্যন্ত লিখেছো ওই পর্যন্ত দেখলো, ঠিক আছে, তারপরে একটা পেজ জাম্প করে হয়তো উত্তর লেখার জন্য তুমি ভেবেছিলে যে এটা আমি ফাঁকা রেখে দেবো, পরে উত্তরটা লিখবো, তারপরে একটা পেজ আট ছেড়ে অন্য পেজে গেছো, তো স্যার হয়তো ওই পর্যন্ত দেখলো, কিন্তু তারপরে যদি এই কোয়েশ্চেনগুলো অ্যাটেন্ড করো, উত্তর যদি অ্যাটেন্ড করো, তাহলে সেগুলোর অ্যান্সারগুলো তিনি দেখবে না। তো এটার ক্ষেত্রে এটা একটা খুব ইম্পর্টেন্ট রয়েছে, পিটিওটা লিখবে, তাহলে স্যার বুঝতে পারবেন যে হয়তো এর পরের পেজেও কিছু লেখা রয়েছে, ঠিক আছে। এবং আরেকটা জিনিস, যখন কোয়েশ্চেন তোমাদের হাতে চলে আসবে, তো যে বিষয় নিয়ে কথা হচ্ছিল যে খাতা যখন তোমাদের হাতে চলে আসবে, অ্যান্সার শিটের উত্তর লেখার যে খাতাটা, মার্জিন টানার সাথে সাথে তোমরা খুব বেশি একটা অনেকটা মার্জিন টানা, যতটুকু লিখবে তত দুই তিনটে টেনে নেওয়ার পর মার্জিন উত্তরটা লেখা স্টার্ট করবে, শুরু করবে। তো ফার্স্ট দেখো তোমাদের এমসিকিউ কোয়েশ্চেন দেবে, দুয়ের কোয়েশ্চেন থাকবে, চারের কোয়েশ্চেন, আটের কোয়েশ্চেন থাকবে। তো আমি তোমাদেরকে একটা কথাই বলবো যে যে কোয়েশ্চেনের উত্তর তোমার হান্ড্রেড পার্সেন্ট জানা আছে সেই কোয়েশ্চেনের অ্যান্সারগুলো তোমরা লিখে ফেলবে, উত্তরগুলো লিখে ফেলবে। বিশেষ করে শর্ট কোয়েশ্চেনের জন্য বলছি আমি, এমসিকিউ এসিকিউ যে কোয়েশ্চেনগুলো দিয়ে থাকে, এবং যে কোয়েশ্চেনের উত্তর জানা নেই সেই কোয়েশ্চেনের উত্তর তোমরা অ্যাটেন্ড করবে না। কারণ ওই যে কোয়েশ্চেনের উত্তরটা জানার চেষ্টা করবে, মনের চেষ্টা করবে, তুমি শিওর না, কিন্তু তুমি উত্তরটা মনে মনে চেষ্টা করছো যে কি হতে পারে, কি হতে পারে, ঠিক আছে। তো এই যে কনফিউজ, এর মধ্যে যাবে না, যে কটা পারবে সে কটা অ্যাটেন্ড করো। দশটা কোয়েশ্চেন আছে এমসিকিউ, ছটা হচ্ছে ছটা করো, ব্যাস, বাকি চারটে কোয়েশ্চেন করার দরকার নেই। কারণ ওই যে চারটে কোয়েশ্চেনের জন্য সময়টা ব্যয় করবে, ওই সময়টা পরে আমি বলছি তোমাদের কোথায় নষ্ট হতে পারে। দুইয়ের কোয়েশ্চেন যে কটা পারবে অ্যাটেন্ড করো। আরেকটা জিনিস, মাঝখানে গ্যাপ রাখবে না। আমি ছটা কোয়েশ্চেন করলাম, বাকি চারটে কোয়েশ্চেনের জন্য গ্যাপ রেখে দিলাম, জায়গা কখনোই রাখবে না, এই ভুলটা কখনোই করবে না। একের কোয়েশ্চেন কমপ্লিট, দুইয়ের কোয়েশ্চেন কমপ্লিট, চারের কোয়েশ্চেন হয়তো তুমি দুটো পারবে, দুটো অ্যাটেন্ড করো। আটের কোয়েশ্চেন একটা পারবে, একটা অ্যাটেন্ড করো। আর যদি সবই অ্যাটেন্ড করতে পারো খুবই ভালো, যদি সব কোয়েশ্চেন কমন চলে আসে খুবই ভালো, যে কটা পারবে সে কটা অ্যাটেন্ড করবে। কিন্তু কোশ্চেন উত্তর লেখার জন্য যে কোশ্চেনটা পারবে না, পরবর্তীতে হয়তো বানিয়ে লিখবো এরকম চিন্তাভাবনা যদি থেকে থাকে, তো মাঝখানে গ্যাপ রেখে নেক্সট কোশ্চেনে যাবে না। যে কটা পারবে দাগ নাম্বার দিয়ে কোশ্চেনে অ্যাটেন্ড করবে, যেটা পারবে না ছেড়ে দাও। শেষে কিন্তু অনেক সময় পাবে তুমি, হয়তো তোমার কমপ্লিট হয়ে গেছে, হাতে আধা ঘন্টা সময় আছে। এবার তুমি যে কোশ্চেনগুলো পারছিলে না, যে যেগুলো নিয়ে ডাউট ছিল, সেই কোশ্চেনগুলো দাগ নাম্বার দিয়ে উল্লেখ করে অ্যাটেন্ড করো। যদি পারো তো, না পারলে ছেড়ে দেবে, বানিয়ে কিছু করতে যাবে না। বড় কোশ্চেন বানাও, হয়তো গল্পটা পড়া আছে, বাংলা থেকেই বলছি, কোনো একটা গল্প পড়া আছে, এখান থেকে বানিয়ে দেখো, কোনো সমস্যা নেই। কিন্তু যেটা পারবে না ছেড়ে যাও। এতে কি হবে, এই যে আমি লাস্টে যে বললাম না সময়টা, এই সময়টা কিন্তু প্রথমে তুমি যদি নষ্ট করে ফেলো তাহলে লাস্ট শেষে যে সময়টা থাকছে পাবে না। এর ফলে কি হবে, প্রথমে যদি সময় ব্যয় করে ফেলো, হয়তো লাস্টে গিয়ে দেখছো আটের কোশ্চেন একটা, ধরো আটের কোশ্চেন তুমি চারের কোশ্চেন কমপ্লিট করেছো, আটের কোশ্চেন তো তোমাকে দুটো অ্যাটেন্ড করতে হবে, দুটো কোশ্চেনই লাস্টে গিয়ে দেখছো সাজেশন আছে, মানে একদম হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে গেছো। একটা অ্যাটেন্ড করলে আর একটা অ্যাটেন্ড করার জন্য সময় নেই, তো তখন বুঝতে পারবে যে সময়টা কেন আমি নষ্ট করে আসলাম। তো এই ভুলটা কখনোই করবে না। যে কোশ্চেনগুলো পারবে অ্যাটেন্ড করে যাবে, ভালো করে দেখে নেবে কোশ্চেন পত্র, প্রশ্নপত্র যখন দেবে তখন ফার্স্ট তোমরা দেখে নেবে যে কোশ্চেন কি কি কোশ্চেন এসেছে, এর মধ্যে কোনটা কোনটা আমি পারবো। কোশ্চেনে টিক মারার দরকার নেই, হালকা দাগ দিয়ে দেবে একটা করে যাতে বুঝতে পারো তুমি। আর এমসিকিউ বা এসসিকিউ যে কোশ্চেনগুলো দেবে সেগুলোর উত্তর কখনোই প্রশ্নপত্রে মারবে না, ঠিক আছে, সমস্যা হতে পারে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন কি মাধ্যমিক পরীক্ষা হলে কেমন কি বসবে, পরীক্ষায় কীভাবে অ্যাটেন্ড করবে কোশ্চেনগুলো, সেই বিষয় নিয়ে আলোচনা হলো। তো এখনও পর্যন্ত যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এই চ্যানেলে এই সমস্ত বিষয় ছাড়াও তোমাদের ফাইভ সিক্সের maths এবং গ্রামার টপিকস বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হবে। সেভেন এইট নাইন টেনের গ্রামার নিয়ে আলোচনা করব। তাছাড়া এগারো বারো ক্লাসের কোশ্চেন ও সাজেশন অবশ্যই আমরা দেব তোমাদেরকে। তো আমাদের আমার সাথে অবশ্যই যুক্ত থেকো এবং আমার চ্যানেল যে রয়েছে Sm Learning, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো।